Rajgir sideseen এর একটি গুরুত্বপূর্ণ ট্যুরিস্ট ডেস্টিনেশন রাজগীর শান্তি স্তূপ। এখানে আসতে গেলে আপনাকে ঘোড়ার গাড়িতে করেই আসতে হবে। রাজগীর শহর থেকে মাত্র আট কিলোমিটার দূরেই এই রাজগীর শান্তি স্তূপ পাহাড়। ঘোড়ার গাড়ি আপনাকে রোপওয়ের কাছে নামিয়ে দেবে। এখানে দুই রকম রোপওয়ে চলাচল করে। একটা রোপওয়ে ঠিক এই রকম, যেখানে আটজন যাত্রী একসঙ্গে বসা যায়। আর এক রকম রোপওয়েটা হচ্ছে খোলা এবং সিঙ্গেল রোপওয়ে, যেখানে একজনাই বসা যায়। এই রোপওয়ের টিকিট মূল্য একশো টাকা এবং একশো কুড়ি টাকা। পাহাড়ের নিচ থেকে পাহাড়ের উপর পর্যন্ত রোপওয়ে করে যেতে সাত মিনিট সময় লাগে। যারা দুর্বল প্রকৃতির মানুষ তারা এই খোলা রোপওয়েগুলিতে না যাওয়াই ভালো, কারণ কিছু কিছু জায়গায় উচ্চতা অনেকটাই বেশি। দুই ধরনের রোপওয়ে পাশাপাশি চলেছে। প্রায় সাত মিনিট রোপওয়ে সফর করার পর আমরা পৌঁছে গেলাম পাহাড়ের উপরে। এটি পাহাড়ের উপরের রোপওয়ে স্টেশন। রোপওয়ে স্টেশন থেকে বেরিয়ে খানিকটা পথ হেঁটেই আপনাকে শান্তিস্তূপের কাছে পৌঁছাতে হবে। পাশের এই লাইনটি রোপওয়েতে করে নিচে নামার লাইন। এবারে আসুন ঘুরে দেখি রাজগীর শান্তিস্তূপ। রাজগীর রত্নগিরি পাহাড়ে অবস্থিত এই শান্তিস্তূপ প্রথম তৈরি করা হয় উনিশশো উনসত্তর সালে। এরপর উনিশশো তিরানব্বই সালে সংস্কার করে তার নতুন রূপ দেওয়া হয়।
এই শান্তিস্তূপের চারিদিকে চারটে বৌদ্ধ মূর্তি রয়েছে। রাজগীরের এই বৌদ্ধ স্তূপ প্রতিষ্ঠা করেন নিচিদাৎসু ফুজি। পাহাড়ের উপরে চারশো মিটার উচ্চতায় নির্মাণ করা হয় এই শান্তিস্তূপ। আসুন দেখে নিই শান্তিস্তূপের উপর থেকে বাইরেটা কেমন লাগে। শান্তিস্তূপ দেখে ওই একই টিকিটে রোপওয়ে করে নেমে আসুন নিচে। রোপওয়ে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা অবধি চলে, তাই বিকেল পাঁচটার মধ্যেই আপনাকে নেমে আসতে হবে। আগেই বলেছি একটা থেকে দুটো অবধি রোপওয়ে বন্ধ থাকে লাঞ্চের জন্য, সেই সময় টিকিটও দেওয়া হয় না। এটাই ছিল রাজগীর শান্তিস্তূপের রিভিউ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন প্লিজ, সাবস্ক্রাইব করবেন প্লিজ। ভালো থাকবেন সবাই।